আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আমি তোমাদের Nur Vaia. তোমাদের ইতিমধ্যে কিন্তু gst পরীক্ষা হাতের নাগালে চলে আসতেছে, তোমাদের সামনে পরীক্ষা। এই সময়টুকু তোমাকে বেশি বেশি প্রশ্ন অ্যানালাইসিস করতে হবে, প্রশ্ন সলভ করতে হবে, যাতে পরবর্তীতে তুমি হচ্ছে পরীক্ষার হলে ইজিলি কোশ্চেনগুলো যখন আসবে, অনেক কোশ্চেন তোমার কমন পড়বে, যাতে তুমি দ্রুত সমাধান করতে পারো ইনশাল্লাহ। ওকে, আজকে আমরা basically GST admission question solve class বিগত 4 বছরের কোশ্চেন অ্যানালাইসিস করব এবং এই 4 বছর কি কি কোশ্চেন আসছে এগুলো সলভ করব এবং কোন অধ্যায়ের উপর কেমিস্ট্রি ফার্স্ট পেপারের মৌলের পর্যাবৃত্ত ধর্ম রাসায়নিক বন্ধন এই অধ্যায়টাকে আমরা আজকে এক্সপ্লোর করব। দেখব যে এই অধ্যায়ে বিগত 4 বছরে কি কি প্রশ্ন এসেছে। gst তো শুরু হয়েছে 2020-21 সেশন থেকে, তো একদম 23-24 সেশন পর্যন্ত যে সকল কোশ্চেন এসেছে সেগুলো আমরা আজকে ক্লাসে দেখব। চলো শুরু কোশ্চেনটা দেখি, যেটা তোমাদের আগের ব্যাচের ভাই আপুদের আসছিল। ACl5 এর জ্যামিতিক আকৃতি কোনটি হবে? এর পারমাণবিক সংখ্যা দেওয়া আছে 15। পারমাণবিক সংখ্যা 15 মানে কি? সেটা ফসফরাসকে বোঝাচ্ছে, তাহলে এখানে পি থাকবে, তাই না? তাহলে এটা হবে PCl5, PCl5। এখন এটার আকৃতি কেমন? আচ্ছা, আকৃতি কেমন ইউজুয়ালি আমি এটা বুঝবো কিভাবে? প্রথমত এটার সংকরণটা বের করব। সংকরণটা বের করলে আইডিয়া চলে আসবে যে আকৃতিটা আসলে কি হইতে পারে। তাহলে এটা সংকরণ বা হাইব্রিডাইজেশনটা বের করি। তাহলে হাফ, আর এটা কেন্দ্রীয় পরমাণু কে? ফসফরাস, যার যোজ্যতা ইলেকট্রন বা শেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন বলতো? 5টা, তাহলে লেখো 5 প্লাস ক্লোরিন। ক্লোরিন কি একটা একযোজি পরমাণু না? হ্যাঁ, কয়টা আছে? 5টা, তাহলে এখানে লেখো 5। কোনো ক্যাটায়ন আছে এখানে? না। কোনো অ্যানায়ন আছে? না। তাহলে এখানে আলটিমেটলি আনসার কত আসবে দেখো, 10 রে 2 দ্বারা ভাগ করলে 5, 5 মানে এটা সংকরণটা কি? sp3d। তাহলে sp3d হইলে তার আকৃতিটা কেমন হয়ে থাকে? আর এবং ফসফরাসের কোনো মুক্তজোড় ইলেকট্রন আছে কেন্দ্রীয় পরমাণুতে? না, ফসফরাস তো কেন্দ্রীয় পরমাণু কোনো মুক্তজোড় ইলেকট্রন নাই, তাই তার আকৃতিটাও ওইরকম বিকৃতি হবে না। ওই যে তোমার হচ্ছে যেমন আমরা অ্যামোনিয়া পানির ক্ষেত্রে দেখি, হওয়ার কথা ছিল তাদের চতুস্তলকীয়, কিন্তু তাদের মধ্যে তো মুক্তজোড় ইলেকট্রন থাকে। অ্যামোনিয়াতে নাইট্রোজেনে আছে, তারপর আবার পানিতে অক্সিজেনে আছে, তাই তাদের আকৃতিটা চতুস্তলকীয় না। একজনের ভি আকৃতি, আর একজনের হচ্ছে ত্রিকোণাকার পিরামিডীয়। তো এখানে তোমার হচ্ছে কোনো ফসফরাসে ইয়া নাই, মানে কেন্দ্রীয় পরমাণুতে কোনো মুক্তজোড় ইলেকট্রন নাই। তাহলে sp3d এই ক্ষেত্রে তার আকৃতিটা কেমন হবে? এই ক্ষেত্রে আকৃতিটা হবে ত্রিকোণীয় দ্বিপিরামিডীয়, ঠিক আছে, ত্রিকোণীয় বা ত্রিকোণাকার দ্বিপিরামিডীয়, মানে দুইটা পিরামিড তৈরি করা যায়। এটা স্ট্রাকচারটা যখন দেখবা PCl5 এ দেখবা ওই স্ট্রাকচার অনুযায়ী দুইটা পিরামিড এখানে তৈরি করা যাচ্ছে। তাহলে দ্বি পিরামিডীয়, এটা হচ্ছে আমার আনসার। তাহলে দেখো এখানে কোনটা আনসার হবে, এই যে এই যে এটা। অষ্টতলকীয় তো জীবনও হবে না, কারণ এর জন্য সংকরণের মান অনেক বেশি হইতে হয়, এখানে তো 5। চতুস্তলকীয়র জন্য সংকরণের মান sp3 মানে 4 হইতে হয়। বর্গাকার পিরামিডও এখানে হচ্ছে না, তাহলে আলটিমেটলি আনসার কি? ত্রিকোণিকীয় দ্বি পিরামিড, ঠিক আছে? ওকে, তাহলে তোমাকে কিন্তু এই জিনিসটা মাথায় রাখতে হবে যে সংকরণের মান কেমন হইলে তোমার আকৃতিটা কেমন হয়। যেমন হচ্ছে সংকরণের মান যদি 2 হয় তাহলে সেটা sp হয়, সেটা তখন কি হয়? সরল রৈখিক। তারপর আবার 3 যদি হয় তাহলে হচ্ছে তোমার যে ত্রিভুজ বা ত্রিকোণ হয়, ওই যে BCl3 আমরা দেখছি, তার সংকরণ কি sp2, হাইব্রিডাইজেশনের মান কত? 3, ঠিক আছে? এগুলো আমাদের একটু মাথায় রাখতে হবে, যেটা বইতে চার্ট আছে। কোন যৌগটির বন্ধন কোণ সবচেয়ে কম? তাহলে কোনগুলোর বন্ধন কোণ কম এটা বুঝবো কিভাবে? দেখো এখানে কিন্তু কমন কিছু যৌগ আছে যেগুলো বন্ধন কম হয়তো বা আমরা জানি। যেমন এখানে আছে NCl3, এটা কত বলতো? এটা হচ্ছে 107.1 ডিগ্রি। অ্যামোনিয়ার কত? 107 ডিগ্রি, আর এটা 107.1 ডিগ্রি। PH3 এটার কত? 93.5 ডিগ্রি, ঠিক আছে? ওই যে সংকরায়নের আমরা তো পড়ছি, ওইখানে স্পেসিফিক কিছু যৌগ আছে যেগুলো থেকে ঘুরে ফিরে কোশ্চেন আসে, এইগুলার বন্ধন কোণগুলো আমাদের মাথায় রাখতে হবে। পানির জন্য আমরা জানি 104.5, আর হাইড্রোজেন সালফাইডের জন্য কত? 92.1 ডিগ্রি। তাহলে এখানে আনসার কোনটা হবে? এই যে এটা, এটার বন্ধন কোণ সব থেকে কম, ঠিক আছে? এটার বন্ধন কোণ কি সব থেকে কম, 92.1 ডিগ্রি। পরের কোশ্চেনটা, কোন আয়নটির আকার সবচেয়ে ছোট? আচ্ছা, কোন আয়নের আকার সবচেয়ে ছোট বের করবো কিভাবে? দেখি এখানে কারা কারা আছে। F minus, আচ্ছা সবগুলোকে লিখি এখানে যারা যারা আছে। এখানে আছে হচ্ছে নাইট্রোজেন 3 মাইনাস, এরপরে অক্সিজেন 2 মাইনাস, মানে সিরিয়ালে আগাচ্ছি পারমাণবিক সংখ্যা অনুযায়ী। এখানে আছে F minus এবং এরপরে ধরো সোডিয়াম প্লাস। দেখো এখানে সবগুলো কিন্তু আইসো ইলেকট্রনিক। নাইট্রোজেনের 7টা ইলেকট্রন, কিন্তু 3 মাইনাস মানে কয়টা এখন বলো তো? 10টা ইলেকট্রন। তাহলে এখানে 10 ইলেকট্রন। এখানে অক্সিজেন 2 মাইনাস, এখানে 10টা ইলেকট্রন, অক্সিজেনের ছিল 8টা, 2 মাইনাস মানে 2টা ইলেকট্রন গ্রহণ করছে। F minus এখানেও 10টা ইলেকট্রন, সোডিয়াম প্লাস আগে ছিল 11টা, একটা ছেড়ে দিচ্ছে, তাহলে এখনো 10টা। সবগুলো আইসো ইলেকট্রনিক। দেখো আইসো ইলেকট্রনিকের ক্ষেত্রে কিভাবে বুঝবা যে কে বড় কে ছোট, কার আকার বড় কার আকার ছোট? এটা বোঝার উপায় হচ্ছে যাদের প্রোটন সংখ্যা বেশি তাদের আকর্ষণ বেশি। এখানে সবগুলো ইলেকট্রন সংখ্যা সেম, এখন দেখবা প্রোটন, যাদের প্রোটন সংখ্যা বেশি তাদের আকর্ষণ বেশি, আর আকর্ষণ বেশি হলে আকার কি হয়? ছোট হয়, রাইট? আর এখানে আকার ছোটই চাইছে, তাহলে এখানে প্রোটন দেখো ওর ক্ষেত্রে প্রোটন সংখ্যা কত বলতো? 7টা, কারণ ইলেকট্রন আদান প্রদান করলে প্রোটনের কোনো চেঞ্জ হয় না। এর ক্ষেত্রে প্রোটন কয়টা? এর হচ্ছে 8টা, এর হচ্ছে 9টা, এর হচ্ছে 11টা। তাহলে সব থেকে প্রোটন বেশি কোথায়? এই যে এই জায়গাটাতে। তাহলে এখানে বেশি আকর্ষণ বল তৈরি হবে, আর আকর্ষণ বল বেশি হলে এটার আকার কি হবে? ছোট হবে। তাহলে আকারের ক্রম থেকে এটা সব থেকে বড়, এরপরে এটা, এরপরে এটা, আর এটা সব থেকে ছোট, এটা আনসার হবে। ওকে, পরের কোশ্চেনটাতে যাই। আমরা দেখি একটি মৌলের ইলেকট্রন বিন্যাস 4s2, 4p6, 4d10, 4f3, 5s2, 5p6, 6s2 হলে পর্যায় সারণীতে তার অবস্থান কত? আচ্ছা, তোমাকে একটা জিনিস বলি, এটা একটু মাথায় রেখো। তুমি যদি কোনো ইলেকট্রন বিন্যাসে এফ দেখো, এফ, তাহলে বুঝবা যে সেই এফটা তোমার হয় ল্যান্থানাম সিরিজের জন্য অথবা অ্যাক্টিনাইড সিরিজের জন্য কার্যকর হয়ে থাকে। কারণ নর্মালি ল্যান্থানাইড যে সিরিজটাতে আমরা ঢুকি, ওই ল্যান্থানাইড সিরিজের প্রথম মৌলটা কি? ল্যান্থানাম, 57 যার পারমাণবিক সংখ্যা। তো সেটার ইলেকট্রন বিন্যাসে দেখবা 4f1 থেকে স্টার্ট হচ্ছে। কোত্থেকে? 4f1। তার মানে এই এফটা ওইখানে সীমাবদ্ধ। পাশাপাশি তুমি 4f1, 4f2, 4f3, 4f5 এভাবে যেতে যেতে 4f13 পর্যন্ত ইউজুয়ালি কি, তারপর 4f14 পর্যন্ত ইউজুয়ালি কি সীমাবদ্ধ থাকে তোমার ল্যান্থানাম। আর অ্যাক্টিনাইডেও তোমার হচ্ছে এফ গুলাই থাকে। মানে মূল কথা হচ্ছে এটা যে তুমি যখন হচ্ছে ল্যান্থেনাইড সিরিজ এবং অ্যাক্টিনাইড সিরিজটা দেখবা, তাদের ইলেকট্রন বিন্যাসে দেখবা যে এফ অরবিটাল গুলা থাকে। তাহলে যখনই এফ থাকবে তখন বুঝবা তোমার মাথায় আসে হচ্ছে হয় সেটা ল্যান্থানাম হবে অথবা অ্যাক্টিনাইড হবে। ওকে, আচ্ছা, এখন একটা জিনিস মাথায় রাখবা যে ল্যান্থানাইড এবং অ্যাক্টিনাইড এই সিরিজটা কত নম্বর গ্রুপে আছে? পর্যায় সারণীর দিকে তাকাইলে দেখবা এটা 3 নম্বর গ্রুপে আছে। কয় নম্বর? 3 নম্বর গ্রুপে, 3 নম্বর। স্ক্যান্ডিয়ামের নিচে আছে ইট্রিয়াম, ইট্রিয়ামের নিচে আছে ল্যান্থানাইড সিরিজ এবং অ্যাক্টিনাইড সিরিজ। তাহলে কয় নম্বর গ্রুপ? 3 নম্বর গ্রুপ। আচ্ছা, তাহলে এখানে গ্রুপটা পেয়ে গেলাম 3। গ্রুপটা কত? 3। এখন পিরিয়ডিক বা পর্যায়টা কত হবে, চলো এটা ফাইন্ড আউট করি। আচ্ছা দেখো, এখানে পর্যায়টা বের করা তো ইজি। এখানে ইলেকট্রন বিন্যাসের সর্বোচ্চ কক্ষপথ নাম্বার থাকলে সেটা পর্যায় নাম্বার। কত দেওয়া আছে? 6। তাহলে এখানে আনসার হবে কত? 6। আনসার হলো কত? 6। তাহলে পর্যায় 6 গ্রুপ 3 কোথায় আছে এটা? এই যে, এটা হচ্ছে আমার আনসার, পর্যায় 6 গ্রুপ 3। বোঝা গেছে? এটা হচ্ছে আমার আনসার। ওকে, পরবর্তী কোশ্চেনটাতে যাই। কোনটি ফেরোম্যাগনেটিক ধাতু? ফেরোম্যাগনেটিক ধাতু মনে রাখার টেকনিক হচ্ছে যে ফিকোনি, এটা মনে রাখবা, ফিকোনি, ঠিক আছে? ফিকোনি এটা হচ্ছে ফেরোম্যাগনেটিক এরা, অর্থাৎ আয়রন, কোবাল্ট এবং নিকেল। তাহলে এখানে কোনটা আছে দেখো, এই যে নিকেল আছে, তাহলে নিকেল আনসার হবে। এটা কি একটা ফেরোম্যাগনেটিক। ওকে, পরের কোশ্চেনটা, আধুনিক পর্যায় সারণীতে মৌলসমূহ ভৌত রাসায়নিক ধর্ম পর্যায়ক্রমে নিম্নের কোনটি সংখ্যার ভিত্তিতে আবর্তিত হয়? এটা আবর্তিত হবে, তো হবে এখানে, তো হবে, তো আবর্তিত। আচ্ছা, তো যাই হোক, তো আবর্তিত না মানে পর্যায়ক্রমে রোটেশন হয়। এটা কিসের জন্য আমরা পড়ছিলাম? পারমাণবিক সংখ্যার ভিত্তিতে। পারমাণবিক সংখ্যা যতই চেঞ্জ হয় ততই আমরা পর্যায় সারণীতে দেখি যে মৌলগুলোর কি ভৌত রাসায়নিক ধর্ম চেঞ্জ হতে থাকে। এখন পারমাণবিক সংখ্যা কি এখানে অপশন আছে? নাই। তাহলে খুঁজবো কি? প্রোটন সংখ্যা, কারণ কোন একটা মৌলের পরিচয় কি তার প্রোটন সংখ্যাই বহন করে। তাহলে এই যে এটা হবে আনসার। ওকে, আচ্ছা পরের কোশ্চেনটাতে যাই। স্ক্যান্ডিয়াম অবস্থান্তর মৌল না, কারণ এই সুস্থিত আয়নের এই ডি অরবিটাল গুলো কি সুস্থিত আয়ন। স্ক্যান্ডিয়ামের, আমি দেখাই তোমাকে, স্ক্যান্ডিয়ামের সুস্থিত আয়নটা কি? আগে স্ক্যান্ডিয়াম কত? 21। ইলেকট্রন বিন্যাস করো, আর্গন, তারপরে হচ্ছে আর্গন মানে বুঝাইছে 1s2 2s2 2p6 3s2 3p6 পর্যন্ত ইলেকট্রন বিন্যাস, এরপরে 4s2, এরপরে 3d1। ওর সুস্থিত আয়ন হচ্ছে যে 3+। তাহলে দেখো 3+ মানে কি তিনটা ইলেকট্রন চলে যাবে। তাহলে তিনটা ইলেকট্রন কিভাবে যাবে? প্রথমে যাবে 4s থেকে, 4s থেকে দুইটা যাবে, তাহলে 4s0, আর একটা যাবে 3d থেকে। তাহলে ডি তে কি কোনো ইলেকট্রন আছে? নাই। তাহলে এখানে ডি অরবিটাল গুলো কি খালি, এর কারণে স্ক্যান্ডিয়াম কি অবস্থান্তর মৌল নয়।
পরের কোশ্চেনটা, কোনটির ইলেকট্রন শক্তি সবচেয়ে বেশি? আচ্ছা, এটা বোর্ড টাইপ কোশ্চেন, কোনটি ইলেকট্রন আসক্তি সবচেয়ে বেশি? Fluorine, chlorine, bromine, iodine. আচ্ছা, ইলেকট্রন শক্তির দিক থেকে আমরা জানি গ্রুপ উপর থেকে নিচে গেলে ইলেকট্রন শক্তি কি হয়? হ্রাস পায়। তাহলে সব থেকে কম কি আয়োডিনের, সব থেকে বেশি হওয়ার কথা ফ্লোরিনের, এই যে এটা হওয়ার কথা, ফ্লোরিন, ক্লোরিন, তারপর হচ্ছে ব্রোমিন, তারপর আয়োডিন, এটা হওয়ার কথা। কিন্তু যেহেতু ফ্লোরিন এবং ক্লোরিনের মধ্যে ইলেকট্রন শক্তি কি আছে, ব্যতিক্রম আছে, তাহলে এটা হবে না। তাহলে ফ্লোরিনের জায়গায় আসবে ক্লোরিন, এই যে এরপরে ফ্লোরিন, এরপরে ব্রোমিন, এরপরে আয়োডিন। তাহলে সব থেকে বেশি কার হলো? ক্লোরিনের, এই যে ক্লোরিন হচ্ছে আমার আনসার। ওকে, সেটা আমরা দেখি কোনটি অম্লীয় অক্সাইড নয় বা কোনটি অম্লধর্মী অক্সাইড নয়। আচ্ছা, আগে জানো কোনটা অম্লধর্মী অক্সাইড। যেই অক্সাইডগুলা পানির সাথে বিক্রিয়া করে অ্যাসিড দিবে সেগুলোকে আমরা বলি অম্লধর্মী অক্সাইড। তাহলে এই যে দেখো সালফার ডাই অক্সাইডটা, এটা পানির সাথে যদি বিক্রিয়া করো তাহলে এখানে তোমাকে একটা অ্যাসিড দিবে। কি অ্যাসিড বলো তো? Sulphurous acid. এই যে সালফার ডাইঅক্সাইডটা যদি পানির সাথে বিক্রিয়া করে সালফিউরাস অ্যাসিড দিবে। এখানে কি নাইট্রোজেন ডাইঅক্সাইড, এটা যদি পানির সাথে বিক্রিয়া করো তখন এখানে উৎপন্ন করবে কি নাইট্রাস অ্যাসিড। ডাইনাইট্রোজেন পেন্টাঅক্সাইড, এর সাথে পানির বিক্রিয়া করলে তোমাকে নাইট্রিক অ্যাসিড দিবে, নাইট্রিক অ্যাসিড। আর এটার নাম কি? নাইট্রাস অক্সাইড বা লাফিং গ্যাস। এটার সাথে যদি তুমি পানির বিক্রিয়া করো তুমি কোনো অ্যাসিড পাবা না, নো অ্যাসিড। তাহলে এখানে আনসার কোনটা বোঝা যাচ্ছে, এই যে এটাই হবে। এটা কিন্তু একটা নিরপেক্ষ অক্সাইড, বুঝছো? এটা কিন্তু অম্লধর্মী অক্সাইড না, নাইট্রাস অক্সাইডটা কি একটা নিরপেক্ষ অক্সাইড। ওকে, আচ্ছা পরের কোশ্চেনটাতে যাই, কোনগুলো অপধাতু আছে? অপধাতু মনে রাখার টেকনিক বলি। বড় ছেলে, বড় ছেলে যেন আজ, বড় ছেলে যেন আজ সব থেকে, সব থেকে অন্য, এটা হচ্ছে মনে রাখার টেকনিক। বড় দিয়ে হচ্ছে বোরন, ছেলে দিয়ে হচ্ছে সিলিকন, যেন দিয়ে হচ্ছে জার্মানিয়াম, জার্মানিয়াম, আজ দিয়ে হচ্ছে আর্সেনিক, সব দিয়ে হচ্ছে এসবি স্টিবিয়াম বা এন্টিমনি, থেকে দিয়ে হচ্ছে টিই টেলুরিয়াম, অন্য দিয়ে হচ্ছে এটি অ্যাস্টাটিন। কোনটা হবে অ্যান্সার এখানে তাইলে? দেখো সিলিকন, এই যে প্রথম অপশনটা দেখো সিলিকন আছে, জার্মানিয়াম আছে, আর্সেনিকও আছে, তাহলে এটা হবে আমার আনসার। বোঝা গেছে? তাহলে এই টেকনিকটা আমরা মনে রাখতে পারবো কোনটা অপধাতু। অপধাতু বেসিক্যালি যারা অধাতুর মতো কাজ করে, ধাতুর মতো কাজ করে, অর্থাৎ দুইটা বৈশিষ্ট্য আছে তাদের মধ্যে, ধাতু এবং অধাতু। বরফের মধ্যে কি কি বন্ধন থাকে? আচ্ছা, বরফটা আসলে মেইনলি কি পানি না? তাহলে পানিতে ইউজুয়ালি কি থাকে? সমযোজী বন্ধন থাকে, সমযোজী, কারণ এটা একটা কি সমযোজী যৌগ। অক্সিজেন একটা অধাতু, আবার হচ্ছে তোমার হাইড্রোজেন অধাতু, তো অধাতু অধাতুর মধ্যে সমযোজী বন্ধন। আরেকটা বন্ধন থাকে কি বলতো? হাইড্রোজেন বন্ধন, তাই না? হাইড্রোজেন বন্ধন, হাইড্রোজেন বন্ধন, হাইড্রোজেন বন্ধন যেটা একটা শক্তিশালী বন্ধন, এই বন্ধনের কারণেই তোমার হচ্ছে বরফের অণুগুলা কাছাকাছি থাকে। বরফের মধ্যে যে পানির অণুগুলো আছে না, এগুলো অনেক কাছাকাছি থাকে, এখানে আকর্ষণ থাকে, ঠিক আছে? যে এরকম আর কি। ধরো এই যে আমি যদি স্ট্রাকচারটা দেখাই, এই যে এই যে দেখো, এই যে এখানে হচ্ছে একটা আকর্ষণ কাজ করে, কারণ এখানে ডেল্টা 2 মাইনাস, এটা ডেল্টা প্লাস। এই আকর্ষণের কারণে তারা অনেক ক্লোজ থাকে, কাছাকাছি থাকে। আর হাইড্রোজেন বন্ধন কাদের মধ্যে থাকে? হাইড্রোজেনের সাথে যদি ফোন থাকে, ফোন বলতে হাইড্রোজেনের সাথে ফ্লোরিনের বন্ধনে সেটা হাইড্রোজেন বন্ধন, হাইড্রোজেনের সাথে অক্সিজেনের বন্ধনে হাইড্রোজেন বন্ধন, হাইড্রোজেনের সাথে নাইট্রোজেনের বন্ধন থাকলে আমরা বুঝবো হাইড্রোজেন বন্ধন। বুঝে গেছে? ওকে, পরের কোশ্চেনটাতে যাই। BCl3 এর বন্ধন কোণ কত? আচ্ছা, BCl3 এর বন্ধন কোণটা একটু ইমাজিন করা যাবে যদি তুমি এটা সংকরণটা বের করো। তাহলে হাইব্রিডাইজেশন কত? হাফ ইন্টু বোরন কেন্দ্রীয় পরমাণু কয়টা থাকে তার শেষ কক্ষপথে? তিনটা, তাহলে লেখো 3। ক্লোরিন একযোজি কয়টা আছে? তিনটা, তাহলে লেখো 3। কোনো ক্যাটায়ন আছে না, কোনো অ্যানায়ন আছে না, তাহলে 3 3 6 2 দ্বারা ভাগ করলে 3, আর 3 হলে কি হয়? sp2। আর এখানে কি কোনো মুক্ত জোড় ইলেকট্রন আছে বোরনে? নাই। এবং sp2 গুলা সাধারণত 120 ডিগ্রি হয়ে থাকে, বুঝছো? sp2 এর বন্ধন কোণ সাধারণত কত হয়? 120 ডিগ্রি। তাহলে এটা হবে আনসার, ঠিক আছে? পরের কোশ্চেনটা, CH3OH মানে এটার নাম হচ্ছে মিথানল। মিথানল অণুতে কার্বনের কোন ধরনের হাইব্রিডাইজেশন বিদ্যমান? আচ্ছা, এটা স্ট্রাকচারটা দেখলে বুঝতে পারবা। মিথানল না, তাহলে কার্বনের এখানে তিনটা হাইড্রোজেন দাও, তিনটা হাইড্রোজেন, এরপর এখানে আরেকটা হাতে OH আছে, এই যে OH। তাহলে দেখো তো কার্বনের চারপাশে চারটাই সিঙ্গেল বন্ড না, তাহলে এটা সংকরণ কি হবে? sp কি বলো? sp3। সব জায়গায় সিঙ্গেল বন্ড, কিন্তু এটাও সিঙ্গেল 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 সিঙ্গেল, তাহলে এটা হবে sp3। যদি ডাবল থাকতো তাহলে এটা sp2, যদি ট্রিপল থাকতো তাহলে এটা হয়তো sp, তাহলে এটা আনসার হবে sp3। এই যে, ওকে, পরের কোশ্চেনটাতে যাই। এক্স এবং ওয়াই পরমাণু দ্বয়ের সর্ববহিস্ততর মানে একদম সর্বশেষ কক্ষপথে যথাক্রমে 3টা এবং 6টা ইলেকট্রন আছে। এক্স এবং ওয়াই দিয়ে যৌগের সংকেতটা কি হবে? আচ্ছা, আমি ইমাজিন করে নিব, ধরেই এক্স যে পরমাণুটা তার সর্ববহিস্তরে 3টা ইলেকট্রন। এখন 3টা ইলেকট্রন কার হতে পারে? ধরো অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়ামের সর্বশেষ কক্ষপথে 3টা ইলেকট্রন থাকে, তাহলে এক্সটা ধরে নেই অ্যালুমিনিয়াম, এক্সটা ধরে অ্যালুমিনিয়াম। আর ওয়াই এমন একটা যৌগ যেটার সর্বশেষ কক্ষপথে কয়টা আছে? 6টা ইলেকট্রন। তাহলে 6টা ইলেকট্রন আমি অক্সিজেন ধরি, অক্সিজেন কিন্তু শেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন? 6টা, ঠিক আছে? তাহলে ওয়াইটাকে ধরে নিলাম অক্সিজেন, তাহলে এটার এটা মিলে যে যৌগটা তৈরি হবে সেটা সংকেতটা লাগবে। তাহলে অ্যালুমিনিয়াম এবং অক্সিজেন, এই যে অ্যালুমিনিয়াম এবং অক্সিজেন একজনের যোজনী যাবে আরেকজনের কাছে। অ্যালুমিনিয়ামের যোজনী কত? 3, সেটা চলে যাবে অক্সিজেনের কাছে। অক্সিজেনের যোজনী কত? 2, সেটা চলে আসবে অ্যালুমিনিয়ামের কাছে। তাহলে এই যে অ্যালুমিনিয়াম অক্সাইড, তাহলে আলটিমেটলি এটা X2 তারপরে Y3 হয়ে গেল না? এই যে, তাহলে এটা হচ্ছে আমার যৌগ X2 Y3 কোথায় আছে? এই যে, বুঝছো? এইভাবে ইমাজিন করতে পারো। যেহেতু বলছে পরমাণুর সর্ববহিস্থ কক্ষপথে 3টা ইলেকট্রন, এখানে তো বলে নাই যে কত নম্বর কক্ষপথ, বলছে বলে নাই। তাহলে আমি ধরে নিলাম 3 নম্বর কক্ষপথ যেখানে 3টা ইলেকট্রন আছে, তো সেটা অ্যালুমিনিয়াম। আর ওইটা ধরে নিলাম 2 নম্বর কক্ষপথ যেখানে 6টা ইলেকট্রন আছে, সেটা অক্সিজেন। তাহলে আলটিমেটলি যৌগটা হচ্ছে অ্যালুমিনিয়াম অক্সাইড X2 Y3। শেষ।
পরে কোশ্চেনটাতে যাই, কোনটি সর্বাধিক তড়িৎ ঋণাত্মকতা নির্দেশ করে? আচ্ছা, তাহলে এখানে কি আছে? ইলেকট্রোমিনাস আছে, রাইট? তাহলে 1s2 2s2 2p5, এটা কে? 2 2 4 5 9, ফ্লোরিন। অবশ্যই ফ্লোরিনের তড়িৎ ঋণাত্মকতার মান সব থেকে বেশি, সেটা কত? 4, এর উপরে কেউ না, আর দেখারই দরকার নাই, এটাই আনসার, ঠিক আছে? ফ্লোরিনের তড়িৎ ঋণাত্মকতার মান সব থেকে বেশি 4, তাহলে আর দেখারই দরকার নেই অন্যগুলো। পরে কোশ্চেনটাতে যাই, CH2 CH2 এই কার্বন পরমাণুর sp2 সংকরিত এবং অসংকরিত অরবিটাল দ্বয়ের মধ্যবর্তী কোণের মান কত ডিগ্রি? আচ্ছা, এটা খুবই কমন একটা কোশ্চেন, এটা তোমার অ্যাগ্রিতেও আসছিল, কৃষি গুচ্ছতেও আসছিল এই কোশ্চেনটা। দেখো আমি তোমাদের সলভ করেছিলাম। CH2 CH2, right? তাহলে এই যে কার্বন কার্বন, এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন। সংকরিত এবং অসংকরিত মানে সংকরিত এবং অসংকরিত। আচ্ছা, সংকরিত অরবিটালটা হচ্ছে এই যে কার্বন, তাই না? অসংকরিত অরবিটালটা কি? হাইড্রোজেন। তাহলে তাদের কার্বন এবং হাইড্রোজেনের মধ্যবর্তী কোণ কত? 90 ডিগ্রি, এই যে, ঠিক আছে? কার্বন এবং হাইড্রোজেনের মধ্যবর্তী কোণ কত? 90 ডিগ্রি। তাহলে এটা আনসার হবে এই যে 90, মনে রাখবা, ঠিক আছে? যে এটার নাম কি? ইথিন। ইথিনে সংকরিত হচ্ছে কার্বন, অসংকরিত হাইড্রোজেন, তাদের মধ্যবর্তী কোণ কত? 90 ডিগ্রি। পরে কোশ্চেনটাতে যাই, H2S hydrogen sulphide বন্ধন কোণের মান কত, যেটা আমরা শুরু ক্লাসে পড়েছিলাম 92.1 ডিগ্রি। ওকে, পরে কোশ্চেন, আমরা আমাদের লাস্ট কোশ্চেনটা দেখি, কোনটিতে অন্তঃআণবিক হাইড্রোজেন বন্ধন তৈরি হয় না? আচ্ছা, এই অপশনগুলোর দিক থেকে আমাকে দেখতে হবে যে কোনটাতে আসলে তোমার হাইড্রোজেন বন্ধন তৈরি হচ্ছে না। আচ্ছা, কিন্তু অন্তঃআণবিক, অন্তঃআণবিক মানে কি? মানে হচ্ছে একটা অণুর মধ্যে যে পরমাণুগুলো আছে না, ওই পরমাণুর মধ্যে হাইড্রোজেন বন্ধন, মানে একটা পরমাণু আরেকটা পরমাণুতে হাইড্রোজেন বন্ধন, সেটাকে আমরা বলি অন্তঃআণবিক হাইড্রোজেন বন্ধন। আর আন্ত বললে একটা আলাদা অণু, একটা আলাদা অণু, ওটার মধ্যে যে হাইড্রোজেন বন্ধন ওটা, তো দুটার মধ্যে ডিফারেন্স ডেফিনেটলি আছে। ওকে, তাহলে অন্তটা দেখতে হবে, অন্ত তৈরি হয় না, কোথায় হচ্ছে না সেটা দেখতে হবে। ওকে, তাহলে প্রথমে অপশনটা দেখি, স্যালিসাইলিক অ্যাসিড। তাহলে স্যালিসাইলিক অ্যাসিডের স্ট্রাকচারটা কি? এই যে, তাহলে এটা হচ্ছে তোমার OH, আর এখানে ডাবল বন্ড দিয়ে ওকে ধরে রাখছে, আর এখানে হচ্ছে OH। তাহলে এখানে তো ডেফিনেটলি দেখো এটা স্যালিসাইলিক অ্যাসিডের স্ট্রাকচার। আর এই জায়গাটা তুমি যদি ভালো করে খেয়াল করো, এই যে হাইড্রোজেন এবং অক্সিজেনের মধ্যে কি এখানে একটা হাইড্রোজেন বন্ধন তৈরি হচ্ছে না, একটা অণুর ভিতরে একটা পরমাণু আর একটা পরমাণু হাইড্রোজেন বন্ধন, যে OH হাইড্রোজেন বন্ধন কি বলছিলাম, H এর সাথে ফোন, এই যে, তাহলে এই যে H এর সাথে অক্সিজেন আসতেছে না, এই যে হাইড্রোজেন বন্ধন, তাহলে এটা আনসার হবে না, আমাকে বলছে হয় না, কোনটাতে না, 2 নাইট্রোফেনল। আচ্ছা, তাহলে এটার স্ট্রাকচারটা আমরা একটু আঁকি। 2 নাইট্রোফেনল মানে হচ্ছে নাইট্রো মূলকটা হচ্ছে কার্বনের 2 নম্বর কার্বন পজিশনে, যে 1 2, এই যে 2, এখানে হচ্ছে নাইট্রো মূলকটা NO2, আর এখানে হচ্ছে ফেনল যেহেতু এই যে OH, তাহলে হয়ে গেল আমাদের 2 নাইট্রোফেনল। তাহলে এখানে দেখো তো হাইড্রোজেনের সাথে নাইট্রোজেনের, এই যে এটা হচ্ছে হাইড্রোজেন আর এটা হচ্ছে নাইট্রোজেন, তাহলে তাদের মধ্যে একটা অন্তঃআণবিক হাইড্রোজেন বন্ধন পসিবল না? হ্যাঁ পসিবল। তাহলে এটাও অন্তঃআণবিক হাইড্রোজেন বন্ধন তৈরি করতেছে, তাহলে এটা আনসার হবে না, হয় না বলছে, নাটা খুঁজতে হবে। 4 নাইট্রোফেনল, আমরা একটু এখানে দেখি, 4 নাইট্রোফেনল, এই যে এখানে হচ্ছে OH ফেনল মূলকটা আর 4, 1 2 3 4, এই যে দেখো তো এখানে কি কোনো মতে হাইড্রোজেন বন্ধনটা তৈরি হওয়া পসিবল? অন্তঃআণবিক না। কেন বলো তো? অন্তঃআণবিকটা তো পসিবল না। দেখো এখানে হাইড্রোজেন এখানে আর নাইট্রোজেন এখানে, অনেক দূরত্ব না তাদের, অনেক দূরে না, তো দ্যাটস তাদের মধ্যে সম্ভব না, তাদের মধ্যে অন্তঃআণবিক হাইড্রোজেন বন্ধন তৈরি হয় না। তাদের মধ্যে আন্তঃআণবিক সম্ভব কিভাবে? এই যে এটা 4 নাইট্রোফেনল, আরেকটা যদি 4 নাইট্রোফেনল আনি তখন এই যে ধরো আরেকটা এখানে 4 নাইট্রোফেনল আনলাম, ওইটার ওইচটার এই নাইট্রোজেনের সাথে আন্তঃআণবিক হাইড্রোজেন বন্ধন তৈরি করবে, ঠিক আছে? কিন্তু ভিতরে তারা তৈরি করবে না, অন্তঃআণবিক হাইড্রোজেন বন্ধন তৈরি হবে না, কারণ এখানে হাইড্রোজেনটা এবং নাইট্রোজেনটা দূরে দূরে আছে, ঠিক আছে? এটা অন্তঃআণবিক হাইড্রোজেন বন্ধন তৈরি হবে না, এটাই তো আমাকে বলছে যে এটা আনসার হবে। এখন তাহলে 2 ক্লোরোফেনল, এটা নিয়ে আমাকে একটু গবেষণা করা উচিত। দেখো এটা একটু ভালো করে খেয়াল করো তো কি বলছে, 2 ক্লোরোফেনল না মানে এখানে ক্লোরিন থাকবে আর এখানে হচ্ছে OH, এই যে তাহলে হয়ে গেল 2 ক্লোরোফেনল 2 নম্বরে। আচ্ছা এখানে কি হাইড্রোজেন বন্ধন তৈরি হওয়া পসিবল? হাইড্রোজেন বন্ধন বলতে অন্তঃআণবিক, অন্তঃআণবিক মানে কি? মানে হচ্ছে পরমাণু পরমাণুর মধ্যে, একটা অণুর ভিতরে পরমাণু পরমাণু। এখানে হাইড্রোজেনটা আছে, এই হাইড্রোজেনটা ক্লোরিনের সাথে কি হাইড্রোজেন বন্ধন তৈরি করবে? না, হাইড্রোজেন তো ফ্লোরিন, অক্সিজেন বা নাইট্রোজেনের সাথে বন্ধন তৈরি করে হাইড্রোজেন বন্ধন, কিন্তু এখানে তো আছে ক্লোরিন, তার মানে এটাও অন্তঃআণবিক হাইড্রোজেন বন্ধন তৈরি করবে না। তাহলে এটাও আমার এখানে কি আনসার বোঝা গেছে? এখানে দুইটাই আনসার, এখানে এটাও আনসার এটাও আনসার, দুইটাই আনসার, বুঝছো? এটাও আনসার। তাহলে এটা আমাকে একটু খেয়াল রাখতে হবে, এখানে কিন্তু দুইটাই আনসার হয়েছিল, কারণ এখানে হাইড্রোজেনের সাথে ক্লোরিন তো আর হাইড্রোজেন বন্ধন তৈরি করবে না, তাহলে অন্তঃআণবিক কোত্থেকে আসবে? ওকে, বোঝা গেছে আশা করি। আচ্ছা তাহলে এই ছিল হচ্ছে আমাদের মোটামুটি আমাদের GST এর কোশ্চেন, যে আমরা দেখলাম মৌলের পর্যাবৃত্ত ধর্ম রাসায়নিক বন্ধন এর বিগত 4 বছরে কি কি কোশ্চেন আসছে, অনেকগুলো কোশ্চেন কিন্তু আসছে। গুণগত রসায়নে দেখছো মোটামুটি ভালোই আসছে, মৌলের পর্যায়বৃত্ত ধর্ম রাসায়নিক বন্ধন এই অধ্যায় থেকেও মোটামুটি ভালোই আসছে। ওকে, তাহলে এই ছিল হচ্ছে আমাদের আজকে ক্লাস। পরবর্তীতে আরেকটি ক্লাস দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। পরবর্তীতে আমরা আলোচনা করব রাসায়নিক পরিবর্তন নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।